আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই তো এদিক থেকে হলো আমি সকাল সকাল ম্যাগি রান্না করব। এটা হচ্ছে সবজি সবজি নুডলস, শীতকালীন সবজি দিয়ে সব কিছু দিয়ে নুডলস রান্না করব। এখানে গাজর কেটে নিয়েছি, একটু করে বাঁধাকপি কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। সবগুলো তেল দিয়ে একসাথে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে সবগুলো দিয়ে একটু করে ভেজে নিব। শীতকালীন সবজি দিয়ে সব কিছু ভালো লাগে, তরকারি বলো, নুডলস বলো, সব কিছুতেই শীতকালীন সবজি ভালোই মানায়। এই তো এই দিক থেকে হলো সবগুলো দেওয়া, সরি ভাজা শেষ। এদিক দিয়ে আমি দিয়ে দিলাম হলো নুডলসটা, তারপর দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রেখেছিলাম একটা ডিম, সেটাও দিয়ে ভালো করে ম্যাজিক মশলা দিয়ে নেড়ে চেড়ে নিব। ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। শীতকালীন সবজি দিয়ে আমি সব কিছু এরকমভাবে করি। এই তো যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন একটা লাইক দেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যখনই কোনো আমি ভিডিও আপলোড করবো আপনাদের ফোন নোটিফিকেশান চলে যাবে। আপনাদের আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। এই তো এই দিক থেকে হলাম ম্যাগি রান্না শেষ। এখন আমরা মা মেয়ে ছেলে সবাই একসাথে খেয়ে নিব। দেখা যায় কি শীতকাল দিন একদম ছোট, এদিকে সেদিকে করতে করতে সারাটা দিন চলে যায়, একদম সময়ই পাওয়া যায় না, তেমন বড় ভিডিও বানাতে পারি না শীতকালের দিন। তো মাশাআল্লাহ ভালো হয়েছে ম্যাগিটা। রান্নাবান্না শেষ করে চলে যাব। কোনোদিন আপনাদের সাথে আমার খাওয়াটা শেয়ার করি না তেমন একটা, আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লেগেছে অবশ্য কমেন্ট সেকশনে জানাবেন। এদিক থেকে হলো সকালে নাস্তা খাওয়ার শেষে রান্না বান্না করব। আজকে হলো আগের তার আগের দিন রাতে মাছ রান্না করেছিলাম, মাছ আছে, টমেটো দিয়ে ডিম দিয়ে রান্না করব। শীতকাল আমার টমেটো দিয়ে ডিম দিয়ে বেশ ভালোই লাগে।
এই তো এদিক থেকে হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তার আগে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে আসলে সেগুলো দিয়ে সব কিছু দিয়ে টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। পরে হলো দিয়ে দিব একটা ডিম ভেঙে, ডিম ভেঙে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে। এই তো এভাবে করে রান্না করি। আমি ভিডিও দিতে দেরি হচ্ছে, অনেক আপুরা জানতে চাই। আমার আপু ভাইয়ারা, আসলে আমি অসুস্থ সেজন্য, শাশুড়ি অসুস্থ সেজন্য একটু তাড়াহুড়াতে আসছি। আর হলো জানুয়ারি, মেয়ের স্কুল খোলা, স্কুলে যাচ্ছে, ও খেলাধুলো চলতেছে, ও সময় দিতে পারতেছে না সেজন্য। তো আমার আপু ভাইয়াদের অসংখ্য ধন্যবাদ যে আমি ভিডিও কেন দিচ্ছি না জানতে চাই সেজন্য। আমার রেহানা আপুও জানতে চাইছিল, আপু অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমার ছেলে ক্যাবিনেট কিভাবে গুছিয়ে নিচ্ছে দেখেন।